আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের এই মালগুলোর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে কোনো মাল লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাত্রাপালার অরিজিনাল ক্যাসে SA21 এবং SA41, এই মালগুলো যাদের একদম ইনটেক প্যাকেটিং মাল লাগবে, একদম ইনটেক প্যাকেটিং মাল লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো একদম ইনটেক আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সকল মালের সাথে পেয়ে যাবেন ফ্রি একটি ব্যাগ। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকেই কন্ডিশনে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। যারা টামপ্লেট নেবেন এটা খুঁজছিলেন তারা আমাদের কাছে এই টামপ্লেটগুলো পাবেন। আমাদের কাছে বিপুল পরিমাণ কালেকশন রয়েছে। আমাদের কাছে যে টামপ্লেটটা পাবেন সেটা হলো জ্যাম্বু JB500TR। এই টামপ্লেটগুলো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের কাছে এই মালগুলো পাবেন। এই মালগুলো দুটি কালারে হয়, সিলভার কালার এবং গোল্ডেন কালার, দুটি কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এই মালগুলো দেখতে ঠিক এরকম হবে এবং মালের মধ্যে খোদাই করে এখানে একদম খোদাই করে লেখা থাকবে JB500TR। Musical ইনস্ট্রুমেন্টের যে কোনো মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো পেয়ে যাবেন। এবং যারা ক্লাইনেট খুঁজছিলেন, যাদের ক্লাইনেট লাগবে তারা আমাদের কাছে দুই ধরনের ক্লাইনেট পাবেন। এটা হলো নাদের আলী কোম্পানির ক্লাইনেট, এটা দেখতে ঠিক এরকম হবে। এটা হলো নাদের আলী কোম্পানির ক্লাইনেট। আর যাদের একটু প্রিমিয়াম ক্লাইনেট লাগবে তারা এই ক্লাইনেটটা দেখতে পারেন। এটা হলো ইয়ামাহা ক্লাইনেট, এটা দেখতে ঠিক এরকম হবে। এবং ব্যান্ড পার্টির সকল মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যারা 7 সেট খুঁজছিলেন, এটা হলো একটা স্টিলের 7 সেট। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। এবং যাদের ব্যান্ড পার্টির পিতলের সাইড ড্রাম লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল নাদের আলী কোম্পানির পিতলের সাইড ড্রামগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এই 21 এবং 41-এর স্কেল খুঁজছিলেন, সাদা কালো স্কেল সেট, এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই মালগুলো দেখতে ঠিক এরকম হবে। এগুলোর স্পিকার, রাবার সকল মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ভায়োলিন যাদের লাগবে তারা এই ভায়োলিনটা দেখতে পারেন। এটা হলো ইন্ডিয়ান, খুবই প্রিমিয়াম একটি কালার এবং আমাদের কাছে আরও অনেক কালার পাবেন এই মালগুলো। এটা হলো ইন্ডিয়ান জ্যাক লাইন করা ভায়োলিন। এবং যাদের আর একটু প্রিমিয়াম কোনো ভায়োলিন খুঁজছিলেন তারা আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন। এটা হলো ভ্যালেন্সিয়া 40। এই মালটা দেখতে ঠিক এরকম হবে। যাদের এই মালটা লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকেই কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। ধন্যবাদ।